রাত যখন ঠিক চারটা বাজে, আপনারা আমাদের মাদ্রাসায় যাবেন, বাইতুর রহমান মাদ্রাসায় গিয়ে দেখবেন প্রত্যেকটা বাচ্চা প্রথমে তাহাজ্জুদের সালাত আদায় করে এর পরপরই কোরআন তেলাওয়াত শুরু করে। সুবহানাল্লাহ। ঢাকা শহরের অসংখ্য জায়গায় জিনা ব্যভিচার হয়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পরকীয়া জিনা হয়, প্রত্যেকটা হোটেলে হোটেলে সারা রাত নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা হয়। সেই সময়গুলোতেও ঢাকা শহরে সারা দেশের একটা দল আল্লাহর জিকির করে, আল্লাহর ইস্তেগফার করে, কোরআন তেলাওয়াত করে। যখন বিশাল একটা সম্প্রদায় আল্লাহর জিকির করে, আল্লাহর ইস্তেগফার করে, আল্লাহর ইবাদতে যখন মগ্ন থাকে, তখন আল্লাহ তাআলা তাদের উসিলায় গুনাহগারদের উপর থেকে আযাবকে উঠে নেন। সুবহানাল্লাহ। আপনি কি মনে করেন ঢাকা শহরে যে পরিমাণ অশ্লীলতা হয়, এটা আমেরিকা হইতে বাকি নাই তো? তারপরেও আপনি দেখেন পাঁচ দশমিক সাত তাপমাত্রার ভূমিকম্প হলো, আলহামদুলিল্লাহ তেমন বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই। বিগত ছয় দিনে চার পাঁচবার ভূমিকম্প হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেছেন। আপনি আপনি কি মনে করেন এটা আমাদের শক্তিতে? না। এই যে কোরআনের পাখিগুলো আল্লাহর কোরআন তেলাওয়াত করে, জিকির করে, মাদ্রাসাগুলো যে ফজরের পর সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, মাগরিবের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, এশার সালাতের পর সূরাতুল মুলক তেলাওয়াত হয়, সারাক্ষণ আয়াতুল কুরসি এবং আল্লাহর নবীর হাদিস পড়তে থাকে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে প্রত্যেকটা দাওরায়ে হাদিস মাদ্রাসায় হাদিসের দরস হয়ে থাকে। এই সকল কোরআনের পাখিগুলোর কারণে, আলেম ওলামাদের কারণে, পরহেজগারদের কারণে আমাদের মতো গুনাহগারদের বান্দার উপর আল্লাহ পাক যে আযাব দিতেন, সে আযাবকে আবার আসমানে উঠে আনেন। সুবহানাল্লাহ। এটা কি মাদ্রাসা শিক্ষার সুফল নয়?